তো গাইস, চলো প্রথমে ভিডিওটা দেখি, তারপর ফানি কমেন্ট পড়ব।
মোটামুটি শরীরে একটা ভাব আইছে না?
तो चलिए शुरू करते हैं।
সেই সাইজ কিন্তু ঝুলে গেছে। উপরে ফিটফাট, নিচে সদরঘাট। চেহারা টস টস দুধ লস। বুড়ি মাগিটা অপরূপ সুন্দরী।
नेक्स्ट।
তো গাইস, চলো প্রথমে ভিডিওটা দেখি, তারপর ফানি কমেন্ট পড়ব।
तो चलिए शुरू करते हैं।
সবই তো হলো, এবার একটু খাটের খেলা দেখতে চাই। আপা আমাদের মনে হয় ভাই ঠিক মতো পারে না। ঠোঁট গাল দুইটা ঠিক আছে। দুঃখজনক বিষয়, বাচ্চার কি হবে।
নেক্সট।
আমি যে কি মাল,
তো গাইস, চলো প্রথমে ভিডিওটা দেখি, তারপর ফানি কমেন্ট পড়ব।
মোটামুটি শরীরে একটা ভাব আইছে না?
तो चलिए शुरू करते हैं।
আমি যে কি মাল, ওইটা যদি তুমি বুঝতা বাল,
তোর মতো মাল আমাদের কক্সবাজারে হাজার হাজার কিনতে পাওয়া যায় টাকা দিয়ে।
তাইলে নিজেই কইতা ওরা আমি পড়াইতে পারছি,
তোমার চেহারাটা সুন্দর, তার চেয়ে সুন্দর তোমার নিচেরটা।
এটা আমার কপাল।
বাংলাদেশে এই রাশিয়ান কই থেকে আসলো? এই যে লুকুজ, লাগাতার বাসা কোথায়? এই গাড়ি টাকা দিলেই চলে।